আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, অনেক দিন পরে কিছু বেস্ট প্রিমিয়াম কোয়ালিটি ড্রেস ঢুকছে, যেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান রাঙ্গুলি, একদম সেরা কালেকশন। এটা আপনাদের যে কি পরিমাণ চাহিদা ছিল দেখেন, একদম বেস্ট কালেকশন। কয়টা ডিজাইন, পনেরো ষোলোটা ডিজাইন ঢুকছে আজকে। প্রত্যেকটা ডিজাইন জাস্ট এখান থেকে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে যোগাযোগ করবেন। ইন্ডিয়ান রাঙ্গুলি একদম সেরা কালেকশন, প্রাইস রেঞ্জটাও থাকবে ইনশাআল্লাহ রিজনেবল। এরপরে মালহার, যেটা ভিআইপি মালহার আপনারা চাচ্ছিলেন, ভিআইপি মালহারটাও অনেক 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 সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, যেটা আমাদের কাছে ইনশাআল্লাহ রিজনেবল একটা প্রাইস পাবেন, তাতে কোনো সন্দেহ নাই। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। তো শুরুতে আমরা ইন্ডিয়ান রাঙ্গুলিটা দেখাই দেবো। দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। এবার সাইজটাও যদি আমি বলি, সাইজটা দেখেন আমার পা পর্যন্ত, একবারে পা পর্যন্ত, তার মানে হাতায় টাতায় কোনো কিছুতে কাপড়ের অভাব নাই। ইন্ডিয়ান রাঙ্গুলি যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে পাঠান আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এগুলো কিন্তু থ্রি পিস, প্রত্যেকটা ড্রেস হচ্ছে থ্রি পিস, টু পিস নাই, সব থ্রি পিস। ভাই জমজম কালেকশন দেখেন আপু, জমজম ছয়শো পঞ্চাশ টাকার যে এত সুন্দর সুন্দর কালেকশন ঢুকছে দেখেন। এই যে আরেকটা ডিজাইন দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে। আর এগুলো কিন্তু পছন্দ হওয়ার মতো কালেকশন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠান। প্রচুর গরম, তাই একটু ফাস্ট দেখাবো। স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে শুধু যোগাযোগ করবেন আপনারা। সেরা সেরা কালেকশন ইন্ডিয়ান রাঙ্গুলি যারা নিতে চান জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দিবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি, সবার আগে পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। এমএস Fashion House, আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্টগুলো আমরা দিয়ে থাকি আপনাদের তাকওয়া এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আমরা সিদ্ধিরগঞ্জ থেকে দেখতেছি, ইনশাল্লাহ অতি দ্রুত দেখা হবে আপনার সাথে। ওকে ইনশাল্লাহ প্রিয় ভাই, সিদ্ধিরগঞ্জ তাহলে তো চলে আসতে পারবেন খুব তাড়াতাড়ি, আধা ঘন্টার ভিতরে আসতে পারবেন। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইন জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। সবাই একসাথে একটু লাভ রিয়াক্ট দেন যারা যুক্ত আছেন আমাদের ছোট্ট পেজ ভালোবাসার পেজে, ভালোবাসার মানুষগুলো একটু স্ক্রিনশট দিয়ে রাখবেন যারা অর্ডারটা নিতে চান। আর সবাই একটু লাভ রিয়াক্ট দেন একসাথে, তাহলে আমাদের যারা এখনো জয়েন্ট হয় নাই জয়েন্ট হয়ে যাবে। সুপার কালেকশন, অনেক ভালোবাসা বোন যারা যুক্ত আছেন আমাদের সাথে। প্রত্যেকটা ডিজাইন, আর এগুলো কিন্তু দেখেন ইন্ডিয়ান সিল মারা থাকে প্রত্যেকটা ড্রেসে, যে ইন্ডিয়ান রাঙ্গুলি লেখা থাকে খুব সুন্দরভাবে। কত পিস নিতে হবে? কমপক্ষে বারো পিস। শুধু যে এই প্রোডাক্ট বারো পিস নিতে হবে তা কিন্তু নয়, আমাদের সব প্রোডাক্ট মিলিয়ে আপনারা বারো পিস নিলেই হবে। রফিকুল ইসলাম সরকার ভাই একটু লাভ রিয়েক্ট দিন তো ভাই, যারা যুক্ত আছেন আমাদের সাথে সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দিন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম super duper hit design. Just screenshot দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠাবেন। এরকম সেরা সেরা কালেকশন আমাদের কাছ থেকে আপনারা পেয়ে যাবেন। ইন্ডিয়ান রাঙ্গলি আগের থেকেও অনেক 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 ভালো কোয়ালিটি এবং কালার কম্বিনেশন অসাধারণ হয়েছে।
দেখেন প্রত্যেকটা ডিজাইন আপনার চোখে ধরবে এবং মনে ধরার মতো প্রোডাক্ট। খুচরা বিক্রির ব্যবস্থা করেন। আমাদের এম এস টেক্সটাইল বিডি আমাদের আরো একটা পেজ আছে, আপনারা সেখান থেকে যোগাযোগ করতে পারেন। যারা দুই এক পিস নিতে চান সেখান থেকে নিতে পারবেন। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দেবেন। ছয় পিস করে দেন ভাই, আমরা ছয় পিস করে নিলে আপনারই লস হইব ভাই। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন একদম সুপার ডুপার হিট ডিজাইন, সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হবে। আর এগুলো হচ্ছে একদম ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ। দেখেন সাইজ পা পর্যন্ত, পুরা পা পর্যন্ত, তার মানে যত মোটা হোক সব মেয়েদের হবে ফ্রি সাইজ, একবারে ফ্রি সাইজ। এবং ওড়না হচ্ছে আড়াই হাত বহরে কিং সাইজের একটা ওড়না, আড়াই হাত বহরে কিং সাইজের একটা ওড়না পাবেন। আসসালামু আলাইকুম ভাই, দিনাজপুর থেকে দেখতেছি। ওয়ালাইকুম আসসালাম প্রিয় বোন, যুক্ত আছেন দিনাজপুর থেকে আমাদের সাথে। দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। ফ্যান দিয়ে দে, বাস করতে এসে। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, হোয়াইট কালারের ভিতরে যারা নিতে চান একদম সুপার একটা কালেকশন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। এই দেখেন প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার ডুপার হিট। আমি যদি ওড়নাটা দেখাই,
ইভেন তো স্যার বাইরে দিকে রাখতে পারবো
আড়াই হাত বহরে কিং সাইজের, আড়াই হাত বহরে কিং সাইজের একটা ওড়না পাবেন, আড়াই হাত বহরের।
কিন্তু আওয়াজ
এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, ওরে আল্লাহ এ কি। এই দেখেন সুপার একটা কালেকশন। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে যোগাযোগ করবেন। এই দেখেন ওড়নাটা, আড়াই হাত বহরে কিং সাইজের একটা ওড়না, সেরা কালেকশন, একদম সেরা কালেকশন। ওরে গরম, বাপ রে বাপ, এরকম তো কোনো সময় লাগেনি। হ্যাঁ এই ফ্যান দে, বাস পরে করিস কেন করে
এটা দূরের থেকে স্লো করে দিই তাহলে উঠতো না, একবারে লো দিলে
বললাম বুড়ি কো। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। এত গরম পড়ে মাথা নষ্ট।
পিছনে নে, পিছনে নিয়ে এলো,
এই যে আরেকটা দেখেন, প্রত্যেকটা ডিজাইন ইনশাআল্লাহ আপনার পছন্দ হবে। আর এটা কিন্তু পছন্দ হওয়ার মতো কালেকশন।
পিছনে
পিছনে নিয়ে যাও যাতে শব্দ না হয়। আচ্ছা আপনাদের কি শব্দ হচ্ছে একটু জানাবেন, ফ্যান চালাইছি। এই দেখেন এই যে আরেকটা কালেকশন, জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দেবেন।
আর একটু কম।
আমার দিক দিয়ে লাগবে না, শহীদুল ইসলামের দিক দিয়ে আমি বাতাসে নিয়ে পাবেন।
এইটি একবার।
এই যে আরেকটা কালেকশন দেখেন, প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ পছন্দ হবে। সবাই একটু লাভ রিয়েক্ট দেন ভাই। উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আমার তো মনে হচ্ছে এই জায়গা মনে হয় পঞ্চাশ ডিগ্রির উপরে হইবো। আমি যে জায়গা আছি আসলে এই ছাদের উপরে আর কোনো ছাদ নাই, যার কারণে আমার এখানে টেম্পারেচারটা একটু বেশি লাগতেছে। দেখেন খুবই সুন্দর, প্রতিটা কালার ইনশাল্লাহ আপনার পছন্দ হবে। আর এটা কিন্তু পছন্দ হওয়ার মতো কালেকশন। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ সুপার সুপার কালেকশন গুলা আমাদের শোরুমে ইনশাল্লাহ আপনারা পাবেন। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো যোগাযোগ করবেন। প্রত্যেকটা ডিজাইন একবারে unique unique design. Favourite dress, আমি বিজনেস সার্সি লাভ করতেছি এই ড্রেসটা সেল করে। আচ্ছা অনেক ভালোবাসা আপু। আচ্ছা এতক্ষণ যেগুলো দেখাচ্ছি এগুলো ছিল রাঙ্গলি। সজীব ভাই আপনাকে গরমে অস্থির দেখাচ্ছে। হ্যাঁ একটু অস্থির, আমি গেছিলাম একটু দূরে, যার কারণে গরমটা একটু বেশি লাগতেছে। এই দেখেন এটা হচ্ছে মালহারের আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার কালেকশন। আহ ফ্যান সরাই দাও, কাজ না। কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে। বোন আপনি কেমন আছেন? এই টান লাগবো তো।
অফ করে দে,
দেখেন যারা মালহার নিতে চান একদম সেরা কালেকশন ভিআইপি মালহার। এটা হচ্ছে একদম ভিআইপি যে মালহার সেটা একদম ফ্রি সাইজ।
অফ করে।
জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠিয়ে দেন। সেরা সেরা কালেকশন গুলো ইনশাল্লাহ আমাদের কাছে পাচ্ছেন। এই যে আরেকটা ডিজাইন ভাই, ছয় পিস নেওয়া গেল আমার। আমরা ধরেন যারা বিজনেস করি না, আমরা ধরেন যারা বিজনেস করি না সবাই নিতে পারতাম ভাই। আসলে আমরা হোলসেল করি, যার কারণে আমরা ই করতে পারি না। এই প্রোডাক্টটা যদি আমরা ছয় পিস দিই তাহলে আমাদের সমস্যা হয়ে যাবে, বুঝছেন? আমাদের যারা রেগুলার কাস্টমার আছে ওরা কার কাছে বিক্রি করবে বলেন? অনেক ভাই বোনেরা আছে যারা বাসায় বসে প্রোডাক্টগুলো সেল করে, তো তারা কার কাছে বিক্রি করবে? আপনারা একটু দয়া করে যারা খুচরা নেবেন তারা কমেন্টস করে যান, ইনশাল্লাহ যারা প্রোডাক্ট নেবে তারা আপনাদের সাথে যোগাযোগ করবে। শাকিল খান ভাই কেমন আছো ভাই? এই দেখেন এই আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম সুপার ডুপার হিট ডিজাইন। এগুলা প্রত্যেকটা ডিজাইন নিউ, একদম নিউ কালেকশন। এটা হচ্ছে ভিআইপি মালহার, এটার নাম হচ্ছে ভিআইপি মালহার। আপনারা যখন অর্ডার করবেন বলবেন ভিআইপি মালহার দিতে, পোলা মানে ভিডিও কলে দেখা দেবে ইনশাআল্লাহ। দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ সুপার কালেকশন। এগুলা শুধুমাত্র আপনারা পাবেন এমএস ফ্যাশন হাউসে, কারণ আমরাই রিজনেবল প্রাইসে দেবো। আপনি একটা কথা আপনাদেরকে একটু বলে যাই, সেটা হচ্ছে আপনারা যারা বান্টি বাজারে আসবেন, আমি আমার শোরুমে আসতে বলতেছি না, যারা বান্টি বাজারে আসবেন একবার হলেও শুধু আমার কাছ থেকে প্রাইসটা জেনে যাবেন, কারণ আমরা সারা দোকান সবার দোকান ঘুরে টুরে এসে আমাদের কাছে প্রাইসটা বলবেন যে ভাই এই প্রাইসে পাইছি, ইনশাল্লাহ তার থেকেও বিশ পঞ্চাশ টাকা কম থাকবে আমাদের কাছে। সুন্দর কালেকশন, অনেক ভালোবাসার সেতু। এই দেখেন এই আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ super duper hit design. Just screenshot দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দিবেন। এবং কে কোথা থেকে আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, জাস্ট স্ক্রিনশট, স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মধ্যে পাঠিয়ে দেবেন। সুপার ডুপার হিট ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন ইনশাল্লাহ পছন্দ হওয়ার মতো, যথেষ্ট সুন্দর। হাই হাই, এক হাজার পঞ্চাশটা ড্রেস। এই দেখেন ডিজাইন, একদম হিট একটা ডিজাইন চলে আসছে আবার। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া, টাঙ্গাইল থেকে দেখতেছি ভাইয়া, অনেক ভালোবাসা প্রিয় বোন যুক্ত আছেন টাঙ্গাইল থেকে। সেরা কালেকশন, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছে রিজনেবল প্রাইসে। আমাদের কাছে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা করে প্রোডাক্ট পাবেন মালহারের, আর এগুলো হচ্ছে ভালো কোয়ালিটিটা। আপনি কালার কম্বিনেশন সবকিছু দেখলে বুঝতে পারবেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস আমরা আপনাদেরকে দিচ্ছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন একদম সুপার কালেকশন। আমি দুবাই থেকে, অনেক ভালোবাসা প্রিয় ভাই যুক্ত আছে দুবাই থেকে। এই দেখেন এত সুন্দর, মানে এগুলা আমরা যদি প্রাইস বলি আপনি মানে বিশ্বাস করতে পারবেন না, আপনার কাছে মনে হবে যে মানে বিকাশে টাকা নিয়ে আমরা মেরে দেবো, এই টাইপের প্রাইস। কারণ আমাদের নিজস্ব কারখানায় কিন্তু আমরা এই কোয়ালিটি গুলা বিক্রি করতেছি, তৈরি করতেছি, যার কারণে আমরা আপনাদেরকে এই রিজনেবল প্রাইসে প্রোডাক্ট গুলো দিতে পারতেছি। দেখেন প্রত্যেকটা ডিজাইন ইউনিক ডিজাইন এবং মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। এই যে আরেকটা ডিজাইন দেখেন, ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর। এই দেখেন সুপার কালেকশন, জাস্ট স্ক্রিনশট দিয়ে দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠাবেন। সেরা কালেকশন, সেরা কোয়ালিটি সবার আগে পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। ভাই ইমোতে মেসেঞ্জারে রিপ্লাই দেন না কেন? অবশ্যই রিপ্লাই দেওয়া হয়, হয়তোবা আপনি দু একটা এস এম এস দিচ্ছেন তলে পড়ে গেছে। অনেকদিন পর জয়েন হলাম, অনেক ভালোবাসা প্রিয় বোন, কেমন আছেন আপনি? এই দেখেন সবাই একসাথে একটু লাভ রিয়েক্ট দেন আমাদের পেজটায়। ভাই আটশো আশি টাকার গুলা বেশি সুন্দর, সেগুলা হচ্ছে আপু কাপড় আরো ভালো, প্রিমিয়াম কোয়ালিটি, আর এটাও প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো প্রাইস হিসাবে অনেক ভালো হবে ইনশাল্লাহ। সজীব ভাই বেশি বেশি করে দোয়া করেন যেন আপনার দোকানে তাড়াতাড়ি আসতে পারি। ফিয়া মানিল্লাহ প্রিয় বোন, সবাই একসাথে একটু দোয়া করেন তো আমার আপু যেন আসতে পারে আমার দোকানে তাড়াতাড়ি। এই দেখেন এই প্রত্যেকটা ডিজাইন আনকমন, মানে ঈদের পরে যে ডিজাইনগুলো নামছে তার ভিতরে এটা আজকে যে লাইভটা দেখাচ্ছি সবগুলা অনেক আনকমন আনকমন ড্রেস দেখাচ্ছি। সজীব ভাই আপনার ভক্ত বলতেছে যে কবে বাড়ি থেকে আসেন, মেয়েরা আপনার ভক্ত অনেক অসুস্থ, তবে আপনার লাইভ দেখে, অনেক ভালোবাসা, ওরে নিয়ে আসেন আবার শোরুমে। এই দেখেন এই যে আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুপার কালেকশন। এবারে ড্রেসগুলা আশা করি আপনাদের পছন্দ হবে এবং মোবাইলে কেমন দেখতেছেন জানি না, আর ভালোভাবে দেখাইতে পারতেছি না যার কারণে প্রচুর গরম, তো বাস্তবে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। সজীব ভাই দুই দিন আগে মাল নিয়ে আসছি, অলরেডি দশ পিস সেল হয়ে গেছে। মিজানুর রহমান অনেক ভালোবাসা প্রিয় ভাই, আমি চাই আমার মাধ্যমে আপনারা প্রোডাক্ট নিয়ে সেল করেন এবং ভালো একটা প্রফিট করেন সবাই, আমার এই দোয়া ও ভালোবাসা রইল। অ্যাঞ্জেল অ্যাঞ্জেল যুক্ত আছেন আমাদের সাথে, পরি পরি যুক্ত আছে। এই দেখেন খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আরো একটা ডিজাইন, যেটা হচ্ছে মালহার। এই গরমে যারা প্রোডাক্ট নিতে চান এই মালহার ড্রেসগুলো কিন্তু বেশি চলতেছে। আপনারা খেয়াল করবেন যে আমি কিন্তু এই মালহারটা একটু বেশি দেখাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে ওড়না, বিশাল সাইজের একটা ওড়না পাবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদেরই মতো পাঠিয়ে দেবেন। প্রত্যেকটা ডিজাইন একদম আনকমন আনকমন ডিজাইন। ইস, ডিজাইন দেখেন, সেরা কালেকশন একদম। দেখ কি ডিজাইন,
ঠিক আছে, সবটি সুন্দর।
মাশাআল্লাহ, জাস্ট ইউনিক ইউনিক ডিজাইন। আপনার যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিবেন। একবারে সেরা সেরা কালেকশন গুলো পেতে আমাদের পেজটা ফলো দিয়ে রাখেন। ভাইয়া এয়ারপোর্টে আশকোনাতে ডেলিভারি নেব কিভাবে? আপা উত্তরা নয় ছয় পনেরো তিন জায়গা যাবে, উত্তরা থেকে নিতে পারবেন আপু। উত্তরা নয় ছয় পনেরো, বিরামপুর দিনাজপুর থেকে অনেক ভালোবাসা। বিরামপুর করতে আমরা মাল পাঠাই। পাঁচশো পঞ্চাশ টাকার বাটিক আছে? হ্যাঁ আছে, পাঁচশো পঞ্চাশ টাকার আছে, পাঁচশো টাকার আছে, চারশো চল্লিশ আছে, বিভিন্ন দামের আছে। এই দেখেন, এই একটা ডিজাইন খুবই সুন্দর মাশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মতো পাঠিয়ে দেবেন। আজ কিছু মাল পাঠাইছি আপনাদের ওখানে, ওকে। এই দেখেন, এই আরেকটা ডিজাইন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একদম super collection, super collection. Price কত? প্রাইসটা জানার জন্য আপনারা ইনবক্স করবেন, ইনবক্স করলে আমরা ইনশাআল্লাহ প্রাইসটা আপনাদেরকে জানিয়ে দেবো। আর আমরা হোলসেল করি, যার কারণে প্রাইসটা অ্যালাউন্স করে বলতে পারি না। খুবই সুন্দর, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির এই মালহাগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। আর আমাদের কিছু নতুন প্রোডাক্ট আসছে যেটা আমরা আপনাদেরকে লাইভে একটু দেখাই দিচ্ছি, এগুলো নিয়ে আগামীকাল ইনশাআল্লাহ লাইভ করব। এই দেখেন, এটা হচ্ছে সিকোয়েন্স বাটিক, সিকোয়েন্স বাটিকের বেস্ট কালেকশন। এত সুন্দর, আপনার ওড়না দিছি প্লাস সালোয়ার দিছি যে আপনাদের মনটা ভরে যাবে। দেখেন কালার গুলা খুবই সুন্দর, এক দুই তিন চার পাঁচ, টোটাল পাঁচটা কালার। আরো মাল আছে, প্রচুর পরিমাণ কালেকশন আছে আপনার বাটিকের ভিতরে। যারা বাটিক সিকোয়েন্সটা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট গুলা কালেক্ট করতে পারবেন। যদি ভাই এদিকে একটু আসো তো। এরপরে আমাদের এই বল ডিজাইন গুলা কই যে ছয়শো পঞ্চাশে?
ডিজাইনগুলা
আচ্ছা, এরপরে আমাদের মালহা আসছে ছয়শো পঞ্চাশ টাকা করে। এত সুন্দর সুন্দর মালহা দেখেন, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। ছয় নাম্বার কোথায় থেকে নিব? সুন্দরবন কুরিয়ার সার্ভিস আপু, কমছে টাকা। এই দেখেন, এইগুলা দিচ্ছি আমরা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। যে মালহা বল ডিজাইন আপনাদের সবার পছন্দ। তুই নিচে যা, থাকিস না, আমি দেবিনি। এই দেখেন ওন্না, অনেক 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 বেশি সুন্দর, একবার প্রিমিয়াম কোয়ালিটি। ভাই কেমন আছেন? আমি নতুন, আমি প্রোডাক্ট নিতে চাই। আচ্ছা ঠিক আছে বোন, আমাদের লাইভ গুলা দেখেন, যেটা ভালো লাগবে সেগুলা নিতে পারবেন। এগুলা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকায় প্রচুর পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, মানে এত পরিমাণ কালেকশন আছে যে আপনার মন ভরে যাবে।
নিচে কালার
আজকের দিনের সর্বোচ্চ সেল আমাদের এই ছয়শো পঞ্চাশ টাকার মালহার। এই গরমে যারা প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকার মালহারটা নিতে পারেন, একদম বেস্ট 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 কালেকশন। আর যারা আমাকে বলছিলেন যে ভাই প্যাটেলটা একটু দেখান, প্যাটেলের ছবি আমার পেজে আপলোড করা আছে, আপনারা চাইলে সেখান থেকে ছবিটা নিতে পারেন। হোম ডেলিভারি দেওয়া যাবে? হ্যাঁ আপু, হোম ডেলিভারি দেওয়া যাবে, কিন্তু খরচ বেশি পড়ে, যার কারণে আমি হোম ডেলিভারি পক্ষে থাকি না। আমি বলি যে সবসময় আপনারা কুরিয়ারে নেন। যারা আমাদের শোরুমে আসতে চান, এটা হচ্ছে আমাদের দোতলার যে শোরুমটা সেটা, এই যে এই যে এতক্ষণ যেটা দেখতেছেন। আর এই যে এখান দিয়ে নিচে যাবেন, নিচে কিন্তু আমাদের দেখেন, নিচে কিন্তু আমাদের আরো তিনটা শোরুম আছে। মানে এখানে আপনারা মিতা থেকে শুরু করে দেখেন এই প্রোডাক্টগুলা সব চাইতে বেশি চলতেছে। যারা গরমের প্রোডাক্ট নিতে চান, এগুলা কিন্তু সুতির ভিতরে খুবই সুন্দর এবং পাঁচশো টাকার নিচে আমরা দেওয়ার একটা প্রতিশ্রুতি দিছিলাম যে যারা প্রোডাক্ট নেবে পাঁচশো টাকার নিচে কিন্তু আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে ইনশাল্লাহ দিয়ে দেবো। দেখেন প্রচুর পরিমাণ কালেকশন। এগুলো হচ্ছে রাঙ্গুলির, ইন্ডিয়ান রাঙ্গুলির যে প্রোডাক্ট। আপনারা যারা আসতে চান আমাদের শোরুম ঠিকানা হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আসবেন। দেখেন এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দুইটা, এখানে যোগাযোগ করে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। আমাদের কাছে আপনারা ইনশাল্লাহ সব ধরনের কালেকশন পাবেন। আমাদের এই যে শোরুমটা দেখেন, সব ধরনের কালেকশন, বাটিক থেকে শুরু করে আড়ি কাজ, সব ধরনের কালেকশন ইনশাল্লাহ পাবেন। এই পাশে অল ওভার আড়ি আছে, মুসলিম আছে, ঠিক আছে, সিকোয়েন্সের প্রোডাক্ট আছে, আর এখানে হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট আছে, এ টু জেড সব ধরনের কালেকশন পাবেন। তো ঠিক আছে, আজকে এ পর্যন্তই, দেখাবো অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। ততক্ষণ সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।